চারটা বিয়ে করেও মন ভরেনি এই লোকের, আরো অসংখ্য বিয়ে তিনি করতে চায়। ইসলাম যেহেতু আমাদেরকে সমর্থন করছে বিয়ে করতে, সেহেতু বিয়ে করতে ক্ষতি কোথায়? তবে তার বউকে এরকম নির্মমভাবে তিনি আঘাত করতে পারেন না। সে মুমূর্ষু ঘটনা আমাদের প্রত্যেককে কাঁদিয়ে দিয়েছিল। তবে পরবর্তীতে যখনই আবার তার হাজবেন্ড লাইভ এসে সেটার সম্পূর্ণ বর্ণনাগুলো দিচ্ছিল, তখনই সেই বর্ণনার মধ্যে উঠে এসেছিল এই লোকটি নাকি তিনটি বিয়ে করেছিল, যেটা নাকি আগে এই তাসনিম জানতো না। রনির আগের সংসারের মধ্যে বাচ্চা কাচ্চাও রয়েছিল। ভালোবাসায় মগ্ন এবং সেখান থেকে নগ্ন হতে তাদের সময় লাগেনি। তিনটি বউ থাকা সত্ত্বেও বিয়ে করে নেয় রনি সেই তাসনিমকে। আগের তিনটি বউ এখনো যদিও তার সাথে আছে, তবে চার নম্বর বউকে রাখতে পারেনি। আসুন এবার একটু চলে যাই মূলত ঘটনায়। এই তাসনিমই কিন্তু রনির দোকানের মধ্যে কাজ করতো এবং সেখানে লাইভে কাপড় চোপড় বিক্রি করতো। সে অনলাইনের বিজনেসটি তাদের মোটামুটি ভালোই চলছিল। তাসনিমকে দিয়ে রনির লাভ হচ্ছিল, রনির কিন্তু তাসনিমকে দিয়ে লাভ হচ্ছিল। এই লাভে লাভে তাদের মধ্যে ভালোবাসার লাভও হয়ে যায়, সেখানে আর কোনো লস থাকে না। এরপর তাসনিম এক পর্যায়ে রনিকে বলল, আমার অতীতে আরো একটা হাজবেন্ড ছিল, তার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, এখন আমি তোমাকে বিয়ে করতে চাই। যেহেতু ভালোবাসার সম্পর্ক ভাই, বিয়ে করতে আপত্তি কোথায়? তাসনিম রনিকে বিয়ে করবে বলে তারা প্রস্তুতি নেয়। বেশ কিছুদিন তাদের প্রেমের সম্পর্ক হারাম পর্যায়ে চলতে থাকে। যেহেতু রনি একজন আল্লাহওয়ালা এবং অলিওয়ালা মানুষ, সেহেতু হারামকে হালাল করার জন্য তাসনিমকে বিয়ের প্রস্তাব দেয়। এই সময় তাসনিম বলে, আমার আগের জামাই আমাকে বলেছে তার সাথে আবারও সংসার করতে, যেহেতু তাদের দুইটা বাচ্চা আছে, সে বাচ্চার মুখের দিকে চেয়ে হইল তাদের আগের সংসারটা টিকিয়ে রাখা প্রয়োজন। এরপর রনিকে ব্লক ট্লক করে দিয়ে রনির সাথে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দেয় তাসনিম। আর রনি সেই অভিমানগুলো মনের মধ্যে নিয়ে চুপ করে বসে থাকলো। কিছুদিন পরে তাসনিম রনিকে একটি রং নাম্বার থেকে ফোন দিয়ে বলে, আমার জামাই বলেছিল আমাদের কাবিনের টাকাগুলো দিয়ে দিবে, স্বর্ণ গয়না কিনে দিবে, তবে কোনো কিছুই দিচ্ছে না, আমার ভরণ পোষণটাও ঠিকভাবে দিচ্ছে না, যার কারণে আমি আমার জামাইকে ডিভোর্স দিয়ে দিব। এবার রনি, আমি তোমাকে বিয়ে করবো। রনি আর এদিক ওদিক বেশি কিছু চিন্তা ভাবনা না করে তাসনিমকে বিয়ে করে ফেলে। হ্যাঁ, বিয়ে করার কিছুদিন না কাটতেই তাসনিম আবারও তার আগের স্বামীগুলোর সাথে পরকীয়া সম্পর্ক করতে থাকে। রনি তাকে একবার, দুবার, তিনবার নয়, বারবার সাবধান করে যাচ্ছিল, দেখো আমাদের বিয়ে হয়েছে, এখন পরকীয়াটা বাদ দাও। বলে রাখা ভালো, সেই তাসনিমের কিন্তু অতীতে আরো তিনটি স্বামী রয়েছিল, রনি তার চার নাম্বার স্বামী। অন্যদিকে রনিরও কিন্তু তিনটি বউ রয়েছিল, তাসনিম তার চার নাম্বার বউ। চারে চারে ভালোই মিলে গিয়েছিল। তবে হঠাৎ করে তাসনিম যখন পরকীয়া করছিল তখন রনি আর এটা সহ্য করে নিতে পারেনি। এক পর্যায়ে তাসনিমকে মারাত্মকভাবে আঘাত করে রনি, বিকৃত হয়ে পড়ে তার চেহারা। হসপিটাল মধ্যে বিশ দিন তাসনিম ভর্তি থেকে চিকিৎসা নেয়। এরপর মোটামুটি সুস্থ হয়ে গেল, তার চেহারার মধ্যে একটি দাগ এখনো রয়ে যায়। তবে চেহারার দাগের চাইতে বেশি ক্ষত হয়েছিল তার মনের দাগ। আগের তিনটা জামাই কোনোদিন তার উপরে হাত তুলতে পারে নাই, সবকিছু মেনে নিয়েছিল। তবে রনি কেন তার উপরে হাত তুলল? কারণ রনির মুখে এখন দাড়ি আছে, আর এই দাড়ি থাকার কারণে অসংখ্য মানুষ এখন রনির বিপক্ষে গিয়ে দাঁড়াচ্ছে। সবাই বলছে শুধু বিয়ে করা মানে কি আপনার ইসলাম পালন করা? না, আসলে রনির এখানে ভুল ছিল। আমাদের ইসলাম সম্পূর্ণভাবে বলেছে স্ত্রীকে মারধর করা যাবে না, মানে যাবেই না। তবে স্ত্রী যদি কোথাও গিয়ে পরকীয়া করে তাহলে সেই পরকীয়ার শাস্তি অবশ্যই তাকে দিতে হবে। আর সেই সাজা হচ্ছে মাটির নিচে গলা অব্দি পুঁতে রেখে যতক্ষণ না পর্যন্ত তার মৃত্যু হয় ততক্ষণ পর্যন্ত তাকে পাথর নিক্ষেপ করবেন। আচ্ছা ভাই, ধরে নিলাম মেয়েটা নাকি পরকীয়া করেছিল, যার কারণে রনি তার উপরে আঘাত করেছে। তবে রনি যে তিনটা বউ রেখেও তাসনিমের সাথে পরকীয়ায় লিপ্ত ছিল, এটা হয়তো আপনাদের অনেকের মাথার মধ্যে ঢুকেই নাই। আপনার দোকানের একজন কর্মচারী, তার সাথে আপনি পরকীয়ার প্রেমে লিপ্ত ছিলেন, তার সাথে হয়তোবা বিয়ের আগে আপনার শারীরিক সম্পর্ক হয়েছে, আপনার কথার মাধ্যমে বোঝা যায়। তাহলে পরকীয়া তো আপনিও করলেন, তাসনিমও করলো, দুইজনই সমান অপরাধী। এই ঘটনাটি ঘটে যায় আরো চার থেকে পাঁচ মাস আগে। এতদিন পর্যন্ত কেউ কারো বিপক্ষে মুখ না খুললো, এখন কিন্তু লাইভে এসে তাসনিম যেভাবে সবকিছু বলে দিয়েছে, বলে দিয়েছে রনি অন্যদিকে। একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছিল, আর এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন পুরোপুরি ভাইরাল। তাই দুইজনই সমান অপরাধী, সাজা হইলে দুজনের সমানভাবে হওয়া উচিত। আর হ্যাঁ, সর্বশেষ আপনাদের একটি কথা বলতে চাই ভাই, যেই সকল মেয়েগুলো সংসার ছেড়ে এসে আপনাদের কাছে বিয়ে বসতে চায়, সেই সকল মেয়েগুলোকে বিয়ে করবেন না। আপনাদের মতো দুই চারটা লুচ্চা লোকের কারণে কিন্তু এরা তাদের সংসার ছেড়ে আপনাদের কাছে চলে আসে। আগের সংসার সে বাচ্চা কাচ্চা তার মা বাবা হারিয়ে সব থেকে বেশি কষ্টে জীবনযাপন করে। সেই বাচ্চার কষ্টটা কোনোদিন আপনার মতো হায়নার দল বুঝতে পারবেন না। আজকে তাসনিম যেমন তার আগের সংসার বাচ্চা কাচ্চা ছেড়ে রনির কাছে চলে আসছিল, রনিও কিন্তু সেম একই কাজটাই করেছে। এরকম রনিরা যদি সমাজের মধ্যে না থাকতো তাহলে অসংখ্য সংসার টিকে যেত। আর এরকম কিছু তাসনিমের কারণে এরকম রনিরা সুযোগ পেয়ে তার আগের সংসার ছেড়ে নতুন করে আবারও সংসার সাজায়। যার মনে করেন তিনটা দিয়ে হয় না, চারটা দিয়ে হয় না, তার মনে করেন চারশো পাঁচশো দিয়ে হবে না। এই চামড়ার জোর কতদিন থাকবে আপনাদের? এই রূপের পচন এখনই ধরে গিয়েছে। এই সম্পূর্ণ বিষয় নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও নিয়ে আসি, যে ভিডিওটি দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন।